Ta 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 ta. Copyright issue guys.
Guys, কি ভাবতেছেন? কক্সবাজার থেকে আসছি, বিড়ালের জন্য ট্রলি কিনতে আসছি। কোথাও পাইছেন? কোথায় পাবেন? বাংলাদেশে একমাত্র জায়গায় পাবেন
উত্তরা পেট সিটিতে।
ভাই, আমাকে এই ট্রলিটা সম্পর্কে একটু বলবেন প্লিজ।
ট্রলিটা হচ্ছে চায়না থেকে আমদানি করা। এটা খুবই এক্সপেন্সিভ। তা আপনি চাইলে লক করে রাখতে পারবেন, বিড়াল সিকিউর থাকবে।
এখানে কি কাপড়টা দেওয়া থাকবে?
না, এখানে কাপড়টা দেওয়া থাকবে না। এটা আরেকটা পয়েন্ট আছে, আপনি গ্লাস যদি ইউজ না করেন আরেকটা জালি আছে নেট, এটা ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফ্লেক্সিবল।
ফ্লেক্সিবল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চারপাশে ঘুরে পারবেন।
আচ্ছা, আমি চারপাশে ঘুরাইতে পারবো। যাক,
তো এখন আমাদের ওপেনিং উপলক্ষে আমরা আপনাকে কিছু ডিসকাউন্ট করব।
মধ্যে আমার বিড়ালের কোনো কষ্ট হবে না তো?
না, এটা যথেষ্ট পরিমাণ আলো বাতাস যাওয়ার মতো ব্যবস্থা রাখা হয়েছে।
এখানেও দিচ্ছেন। আচ্ছা, এখানে একটা, এটা যদি আমি ব্যবহার করতে না চাই, ও এটা খোলা যাবে না?
হ্যাঁ, এখানে আছে। হ্যাঁ হ্যাঁ, এটা খোলা যাবে, এটা এভাবে।
খুলে এখানে আপনারা একটা নেট সিস্টেম করে দিবেন।
জি জি,
আচ্ছা, আমি যখন নিব তখন কি দুইটাই পাবো?
হ্যাঁ, দুইটাই পাবেন।
ঠিক আছে, এখান থেকে তো বিড়াল বের হইতে পারবে না।
না, বিড়াল বাইরের ভিউটা দেখবে।
আচ্ছা, যদি আমি চাই এটা দিয়ে কি আমি খাওয়াইতে পারবো?
এটা আপনি চাইলে ড্রাই ফ্রুট দিতে পারবেন উপরে যে অল্প কিছু।
এখানে থেকে যাবে, ও খেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ও খেতে পারবে।
আচ্ছা ভাইয়া, এটা আবার কি সিঙ্গেল বিড়ালের জন্য বা ছোট বিড়ালের জন্য?
জি জি, এটা একটু ছোট বিড়ালের জন্য, যার ওজন 3 কেজির মধ্যে, তাদের জন্য।
আচ্ছা, আমি এটা পাচ্ছি না, এটা আমি নিচে দিব।
জি হ্যাঁ, এটা নিচে দিবেন, এটা ওয়াশেবল। আপনি চাইলে কয়েকদিন পর পর ওয়াশ করে নিতে পারবেন।
এটা আমরা একটু দেখাই এখানে, দেখো এই যে এটা এরকম আমরা এটা দিয়ে দিব এখানে, দিয়ে এটা চেনটা আমরা এইভাবে লাগাবো।
জি
হ্যাঁ, আর এই খাঁচাটা আমরা যদি চাই এটাকে আমরা এটাও রাখতে পারি, এটাকে আবার আমরা খুলতে পারবো। এই যে এখানে প্যাঁচ আছে, ভিতর দিক দিয়ে আমরা খুলবো, খোলার পর এটা আবার ভিতর দিক দিয়ে সেট করে দিব।
হ্যাঁ হ্যাঁ,
এখানেও প্রবলেম হবে না। এখানে নিঃশ্বাস নেওয়ার জন্য সুন্দর তিনটা গোল গোল করে ফুটা করা আছে। আর এটাও ট্রলির মতো, আমরা এই ট্রলিটার মতো, এটা হচ্ছে একটু বড়, যাদের পার্সিয়ান বিড়ালগুলা বা বিড়াল, আমি আমার বিড়ালকে খুব ফ্লেক্সিবলভাবে রাখবো বা ট্রাভেল করবো যেন সমস্যা না হয়। এটা যারা খুব ভ্রমণপ্রিয় এবং বিড়ালও পালে তাদের জন্য আমি বলবো যে যারা ছোট বিড়াল আছে এটা হচ্ছে তাদের জন্য। এটা হচ্ছে আমাদের ট্রলি সিস্টেম।
কিউট।
এটা বেশি কিউট।
হুম। এটা একটু চালায়।
প্রাইস কিছুটা এটার চেয়ে কম আছে।
এটার চাইতে এই প্রাইসটা একটু কম আছে। যারা নিতে চাবেন তারা অবশ্যই উত্তরা পেট শপে আসবেন।
এটার প্রাইস কেমন?
এটা প্রাইস এমনিতে 2550 টাকা, আমরা ডিসকাউন্ট করে 2300 টাকা বিক্রি করি।
এটা প্রাইস কত? আচ্ছা
তোমার পেজে কোনো ফলোয়ার আসলে কি ডিসকাউন্ট দিবে নাকি আর?
আচ্ছা, আমার পেজের ফলোয়ারদের জন্য ডিসকাউন্ট,
অবশ্যই
যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য।
এমনিতে 10% আপনার ফলোয়াররা আসলে আমরা
আর আর ভাই, আরো 10%, আরো 10%।
আরো 10%।